হ্যালো এভরিওয়ান, ফাইনালি পাসপোর্ট পেয়ে গেলাম। অনেক হ্যাপি, আবার স্যাডও। জানি সামনে সাকসেসটা অর্জন করার জন্য অনেক স্যাক্রিফাইস করতে হবে। আচ্ছা, জীবন এত জটিল কেন? নারীর চাহিদা সবসময়ই বেশি, তবে ভালোবাসার চাইতে বড় কোনো চাহিদা নেই। ভাবতে একরাশ চিন্তা, মন খারাপ সব একসাথে। আসসালামু আলাইকুম। সকাল সকাল পাসপোর্ট অফিসে চলে গেলাম পাসপোর্ট কালেক্ট করতে। 15 দিনও সময় লাগেনি, আলহামদুলিল্লাহ। পাসপোর্ট মেক করা আগে তো অনেক প্যারা ছিল। দেন ইহান সুপার হিরোস কিনে নিল, সে শুধু সুযোগের অপেক্ষায় থাকে। আর বৃষ্টিময় দিনে ফুচকা না হলেই নয়, অনেক খেতে মন চাচ্ছিল। দেন শর্মাও অর্ডার দিলাম। ইহান ফার্স্ট টাইম শর্মা ট্রাই করছিল, এটা খেতে এত বাজে ছিল, পুরো খাবারটাই ওয়েস্ট হয়েছিল। তারপর বাইকের শোরুমে কিছু ডকুমেন্ট কালেক্ট করা ছিল। ইহানের ইয়েলো বাইকটা এত পছন্দ হয়েছিল।
Hello guys,
দেন বিকালে নুডলস খেলাম। আমার ইহানের নুডলস খুবই খুবই পছন্দের। এরপর মা ছেলে সিরিজ দেখতে দেখতে লাচ্ছি আর my favourite mister twist খেলাম। সিরিজ দেখা শেষ হতে না হতেই উনি আমাদের জন্য 7 ডেজের দম বিরিয়ানি নিয়ে এসেছে। গরম গরম খেতে এত মজা লাগছিল। ওনার হুটহাট এসব কাজ। কিছুদিন পর আমাকে সারপ্রাইজ করার মতো কেউ থাকবে না। জানি না আমি ইহান ওনাকে ছাড়া কিভাবে লাইফ লিড করব। ইহানও তার বাবাকে ছাড়া কিভাবে থাকবে, ভাবতেই চিন্তা আসে। এই যে যখন তখন বের হওয়া, এসবের যে কী হবে আমার। যাই হোক, লেট নাইট ভেলপুরি, উনি 2 নাম্বার গেট গেলে মাস্ট আমার জন্য নিয়ে আসবে। আমি সো গ্রেটফুল, উনি আমার এত পছন্দ অপছন্দ খেয়াল রাখেন। আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন অবশ্যই। এই ছিল আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।